তো গাইস দেখো, আমরা এখন চা নেওয়ার জন্য লাইন দিতে হচ্ছে। আমরা এখন মেলাতে চলে এসেছি, ঠিক আছে? দেখো মেলার গেট, ঠিক আছে? Welcome to শ্রাবন্তী মেলা।
अच्छा बेटे, टिकटॉक ही हो।
আমরা এখন নতুন পুকুর চলে এসেছি। So hello guys, welcome to my channel on Subrata vlog. তো গাইস আজকে আমরা ময়না রবিবারের বাজারের কাছে শ্রাবন্তী মেলাতে যাচ্ছি, ঠিক আছে? দেখো ভিডিওটা কেমন হতে চলেছে। আমি যাচ্ছি আর আমার একটা বন্ধু যাচ্ছে, আর আমাদের স্কুটি এখানে আছে, ঠিক আছে? তো বন্ধুটাকে আমি দেখিয়ে দেবো পরে। তো চলো এখন টাটা। তো গাইস আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন। আর আমরা যে আমার যে বন্ধুটাকে দেখাবো বলছিলি, এই হচ্ছে আমার সেই বন্ধু। তো দেখে নাও, আমরা দুজন যাচ্ছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা কিরকম হয় দেখতে থাকো। আর আমরা কিছু সিনেমাটিক শট দেখাবো রাস্তার, সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস আমরা এখন ময়নাতে চলে এসেছি, ঠিক আছে? তো আমরা এখন চা খাবো। তো গাইস আমরা এখন চা খেতে চলে এসেছি, ঠিক আছে? তো এটা হলো চা দোকান। তো কাকাবু দুটো চা দেবেন, ঠিক আছে? কাপে ইসে দেবে, হ্যাঁ ঠিক আছে, দুটো দেবেন। তো গাইস দেখো, আমরা এখন চা নেওয়ার জন্য লাইন দিতে হবে, ঠিক আছে? এরকম কোনোদিন দেখিনি যে চা নেওয়ার জন্য লাইন দিতে হয়। দেখো আমরা এখন চা নেবো, লাইন দিয়ে চা নিতে হচ্ছে। তো গাইস আমরা এখন চা খাওয়া কমপ্লিট করে এখন মেলার দিকে যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন হচ্ছে কি না হচ্ছে। চলো টাটা, মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন মেলার কাছাকাছি পুরো চলে এসেছি, ঠিক আছে? মেলা এখান থেকে গেলেই একটু, ঠিক আছে, এখান থেকে গেলেই। তো চলো মেলা হচ্ছে, মেলায় গিয়ে। তো চলো আসো।
তো গাইস আমরা এখন মেলাতে চলে এসেছি, ঠিক আছে? দেখো মেলার গেট, ঠিক আছে? এখান থেকে আমরা এখন ঢুকবো। তো চলো ঢুকে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলে এসো। তো গাইস welcome to শ্রাবন্তী মেলা। তো আমরা এখন মেলাতে চলে এসেছি, ঠিক আছে? তো পুরো মেলা তো আর ঘুরে দেখাতে পারবো না, অনেক লং ভিডিও হয়ে যাবে। তো সিনেমাটিক শটের মাধ্যমে দেখে নাও পুরো মেলাটা। তো চলো টাটা।
मुझे अपने घर जाना है।
গাইস এখানে প্রচুর গরম, মেলাতে এত গরম ঘুরতে পারছি না, ঠিক আছে? তো আমাদের ডিসিশনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখন আমরা যাব, তোমরা হয়তো চিনো জায়গাটা, খুবই ময়নার বিখ্যাত জায়গা, তোমরা হয়তো চিনো জায়গাটা, ময়নার নতুন পুকুর, ঠিক আছে? ওখানে যাব, ওখানে ঘোরাঘুরি করব, তারপরে বাড়ি চলে যাব। তো চলো। তো গাইস আমরা মেলা থেকে বাড়িয়ে চলে এসেছি, এখন নতুন পুকুর যাব। তোমাদেরকে বলেইছি যে নতুন পুকুর যাব। তো চলো রাস্তায় যেতে যেতে কিছু সিনেমাটিক শট দেখাবো তোমাদেরকে। নতুন পুকুর যাওয়ার রাস্তায় কিছু সিনেমাটিক শট দেখাবো। তো চলো টাটা। তো গাইস আমরা এখন নতুন পুকুর চলে এসেছি। তো চলো নতুন পুকুরের ভেতরে যাবে, ঠিক আছে? তো চলো। আমরা নতুন পুকুরের ভিতরে চলে এসেছি। তো চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক। তো চলো তোমাদেরকে পুরো নতুন পুকুর সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো পুরোটা তো আর ভিডিও, পুরো ভিডিও লং ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো সিনেমাটিক শটের মধ্যে পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? টাটা।
তো গাইস, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার আমরা বাড়ির দিকে যাব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বাড়িতে গিয়ে আবার কথা বলছি। টাটা। তো গাইস, আমরা এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।